Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Juli, happy birthday to you.
তোকে হাত দাও। কেমন খেতে কেকটা?
তোমার বানানোর থেকে খারাপ।
ক্রিম বেশি,
আজ তিরিশতম জন্মদিন পালন করলাম।
উনতিরিশ
কোনো সার্টিফিকেট অনুযায়ী এক বছর বয়সটা বাড়ানো আছে, ভালোই।
তিরিশ।
কেউ ছোট হলে দিদি দিদি বলবে। তো আজকে আমি ওর জন্যে কিছু খুব অল্প উপহার নিয়ে এসেছি। তো লেডিস ফার্স্ট, সবগুলোই নারী, যাদের কথা আমরা এখনকার দিনে পড়া অভ্যাসের বাইরে চলে গেছে।
সুন্দর হয়েছে,
সোনালী দত্তের লেখা মুক্তি সংগ্রামে বাংলার উপেক্ষিতা নারী। আরেকটা নিয়ে এসেছি অহিংস আন্দোলনে নিবেদিত নারী, চিন্ময় চৌধুরীর লেখা।
খুব সুন্দর।
নারী শক্তি কিছু কম নয়, তারাও অস্ত্র ধরেছেন, তাই সেটা নিয়ে আরেকটা বই, স্বাধীনতা আন্দোলনে সশস্ত্র বিপ্লবী নারী। ভারতের ইতিহাসকে যারা যুগে যুগে গর্বিত করেছেন সেই নারীদের নিয়েই লেখা ভারত ইতিহাসে স্মরণীয় নারী। আর আর একটা বই স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী।
নারী নারী,
বাংলার নারীরাই যে কত ছিলেন তাদের কথা আমরা আজকে বিস্মিত হয়ে গেছি যুগ কাল ইয়েতে। তো সেটাকে আমি ওর হাতে তুলে দিতে চাই যে তার পূর্বপুরুষ সম্পর্কে জানুক। তো জানি না কেমন লাগবে উপহার, আমার খুব পছন্দের।
ধন্যবাদ। না, ভালো লেগেছে, খুব ভালো।
তো তার উপহার দিতে গেলে দুটো জিনিস দেখা দরকার, তার পছন্দ নাহলে আমার পছন্দ। তো আমি এক্ষেত্রে আমার পছন্দটাকেই বেস্ট ভেবে নিয়ে ওর জন্যে নিয়ে এসেছি।
না, ভালো হয়েছে।
এবার ও পড়বে, উপলব্ধি করবে, তাতেই ও বুঝতে পারবে যে এটা সার্থকতা কত।
আর তোমাকে শোনাবো।
ঠিক আছে, খুব খুব ভালো থাকো জুলি, আবার অন্যদিন, আবার পরের বছর পালন করা হবে।
টাটা, বাই। হুম, খুব ভালো থেকো। হ্যাঁ,
খুব ভালো করে কাটাও।
Tata, bye.